পরিবারে মা আছে, বোন আছে, বাবা নেই। বাবা বিবাহ করে চলে গেছে আজকে সাত আট বছর, আমাদের কোনো খোঁজ খবর নেয় না।
আচ্ছা আচ্ছা, সংসার কে চালায়?
সংসার আমার আম্মাই চালাইতো কাজ করে, এবং আমিও কাজ করতাম, দুজনে মিলে টুকটাক করে সংসার চলতো। এখন আমার আম্মা অসুস্থর কারণে আমি কাজেও যেতে পারি না বা আমার আম্মাও করতে পারে না, এই জন্য সংসারও চলে না। সংসারে হাল ধরার মতো একটা মানুষ নেই, খুব খারাপ অবস্থার ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, খুবই অবস্থা খারাপ। তাহলে আপনি মনে করেন যে ইউটিউবে আসলেন, আপনাদের বিয়ের বয়স হয়েছে, ঠিক না?
জি।
তো বিয়ে শাদী করবেন?
জি, বিয়ে শাদী করবো যদি ওরকম কেউ আমার পাশে দাঁড়ায়, আমার মা আছে, বোন আছে, এবং আমার যদি অবস্থান যায় না সে আমাকে বিবাহ করতে চায়, তাহলে আমি রাজি আছি।
আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা সেভেন পর্যন্ত করছি।
সেভেন পর্যন্ত করছেন, আচ্ছা আচ্ছা। তো এখন মনে করেন আপনাকে যদি বিয়ে করতে চায়, সে যদি বিবাহিত হয় আপনি করবেন?
যে সে যদি বিবাহিত হয় তাহলে আমার সমস্যা নেই, সে যদি আমার অবস্থান যদি আমার পাশে থাকতে পারে তাহলে আমিও তার পাশে থাকতে পারবো, আমার সমস্যা নেই, আমি রাজি আছি। এবং আরেকটা কথা হচ্ছে আমি খুব খারাপ অবস্থা বললামই তো ভাইয়া, যে ফ্যামিলি দিয়ে সমস্যা আছে, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বা।